तुम क्या कर रहे हो?
मैं ये करना हूँ फिर भी फोन फोन को अपलोड किया था मम्मी
क्या अपलोड किया था?
गेम। अब एक में एक डाउनलोड कर रहा हूँ, ये देखो
डाउनलोड कर रहा हो? तुम कहाँ से हिंदी सीखे?
मैं मोबाइल से हिंदी सीखा।
मोबाइल से?
ये देखो अभी मैं थक गया,
थक गया?
कभी हो गया
हाँ,
नहीं हो रहा था
नहीं हो रहा है, फोन स्लो है क्या?
वो है तो कर देते हैं सभी।
মিঠাই হচ্ছে আজকে স্কুল থেকে এসে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো, তো মিঠাইকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
बंद कर बंद कर बंद,
এই জাস্ট সন্ধেবেলা ঘুম থেকে উঠলো। মিঠাইয়ের আজকের ব্লগটা এখান থেকে শুরু হলো। মিঠাই এখন থেকে রাত্রিবেলা ঘুমানো অবধি কী কী করবে সব তোমাদের দেখাবো। এরপরে মিঠাই হোম টাস্ক করবে। মিঠাই তুমনে क्या किया?
सब डिलीट कर दे।
सब डिलीट कर दिया? क्यों क्यों मिठाई?
थोड़ा सा डिलीट कर दिए।
थोड़ा सा डिलीट कर ले। मिठाई थोड़ा हाई करो तो, फ्रेंड्स लोग को हाई करो, हेलो एवरीवन बोलो, बोल दो बोल दो, hello everyone, this is my channel Mithai lifestyle, बोल दो बोल दो मिठाई।
हाय हाय ना नहीं, अच्छा नहीं कर,
क्यों इच्छा नहीं कर रहा है?
कॉल लगा दूंगा मैं
किसको कॉल लगाओगे?
तुमको कॉल लगाऊंगा।
मुझको? कैसे करके कॉल लगाता है?
इसको रिफ्रेश,
रिफ्रेश, इसको रिफ्रेश रिफ्रेश। और क्या क्या पता है तुम्हें?
मेरे को बहुत रिफ्रेश
मेरे को बहुत ला, मेरे को बहुत। मिठाई आज स्कूल में स्विमिंग नहीं हुआ?
नहीं, बारिश हुआ था,
क्यों? बारिश से स्विमिंग का क्या कनेक्शन है?
गंदी हो गई गंदी।
क्या गंदी हो गई?
अरे उसमें मैं फूल फूल कर दी, फिर गंदी हो गई।
क्या गंदी हो गई? स्विमिंग पूल का पानी?
हाँ
ओ,
हो जा रहा है।
इसलिए स्विमिंग नहीं हुआ स्कूल में। तुम स्विमिंग स्विमिंग में क्या करते हो? स्विमिंग करते हो क्या?
ये देखो अपलोड हो रहा है।
अपलोड हो गया। सुनो ना सुनो, तुम स्विमिंग में क्या करते हो? डुबकी लगाते हो?
हाँ
कैसे डुबकी लगाते हो? ऐसे। तुम तो बहुत अच्छे हिंदी बोल लेते हो, कहाँ से सीखे मिठाई हिंदी?
ये रही पेंसिल, पेंसिल
कौन दिया?
मेरे को मैम दिया।
मेरे को मेरे को मेरे मेरे को मैम दिया।
ये देखो मेरा।
किसका बर्थडे था? तुम्हारा बर्थडे था?
हाँ।
মিঠাই কি লিখছো বাবা?
फाइव फाइव
ফাইভ। আজকে স্কুল থেকে এই হোম টাস্ক দিয়েছে? তুমি ফাইভটাকে এরম কেন করলা? তুমি জানো না স্কুলের কপিতে বদমাশি করতে হয় না? চলো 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 ফটাফট হোম টাস্কটা করে নাও, ফটাফট ফটাফট
জিরো ফাইভ কি জিরো জিরো কি
তাড়াতাড়ি হোম টাস্ক করো, তারপরে দিদুন বাড়ি দিয়ে আসবো। করো করো করো। দেখো ফাইনালি মিঠাইয়ের হোম টাস্ক।
এই পেন্সিলটা দিয়ে করছি।
তুমি কোথায় আসছো? এই যে তাতান।
অরিও পাইছি, অরিও।
অরিও, যাও দিদির সাথে খেলো, যাও।
নাচো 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 নাচ করো মিঠাই।
তাতান, মিঠাই কোনটা গো? মিঠাই দিদি কোনটা দেখাও। এইটা?
মানে দেখো আমি কি করবো।
ওই দেখো তাতান ক্যাটারপিলার নিচে।
বাবা একটু হাই করে দাও।
মানে দেখো, দেখো
এটা কি ডোরেমন?
মানে দেখো, আমি এক হাত দিয়ে ধরে নিই।
কুটুর একটু কিসি করে দাও তো, একটু কিসি করে দাও।
মানে দেখো, এক হাত দিয়ে ধরে নিই।
দাও দাও। বাহ,
মানে দেখো, এক হাত দিয়ে ধরে নিই।
তাই কি নিছো? এই ওর কুতু কুতু লাগছে।
বাবা লাগবে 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 লাগবে। এ ওম করতে হয় না।
মারে আবার।
না মারে না, ওটাও খেলে।
মানে দেখো এটা করবো।
তাতান বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম বাবা।
কি হলো?
ছবি ছবি তুলেছে।
তাতান, তাতান দাদু কই? দাদু
আমার পৌষ মাসে হয়েছে।
তাহলে ডাইপার ছাড়াই তো
না, সাজাবো আমি।
সাজাও সাজাও, দাও, সাজাবে সাজাবে দিদি সাজাবে। না না তোমাকে তুলিনি।
তখন ঠিকই, তখন অত ছিল
না, তখন তো ছিল না, পাওয়া তখন ছিল না,
এই নাও ডোরেমন নাও। ওই যে দেখো তাতানের মন খারাপ হয়ে গেল।
ডাইপার কিনবে পয়সা দিয়ে, তখন বেতনও কম ছিল মানুষের, অত।
টাকা
গান করো হরে কৃষ্ণ।
না।
তাহলে বাজাও বাজাও, খুব সুন্দর বাজাচ্ছিলা, বাজাও দেখি দেখি, বাজাও তো কেমন বাজাতে পারো। চলো বাড়ি চলো এবার। মিঠাই কি হয়েছে বাবা? সবাইকে দেখাও তো। এই দেখো মিঠাইয়ের পাটা কালকে পড়ে গিয়ে কেটে গেছে কতটা, দেখছো? ওই জন্য মিঠাইয়ের খুব কষ্ট। এই যে মিঠাই এখন বেডরুমে চলে এসছে, বিছানায় চলে এসছে ঘুমানোর জন্য। মিঠাই তোমার পুতুলগুলো দেখাও তো সবাইকে।
মামা।
কি ব্যথা? আমি বোরোলিন লাগিয়ে দিব। হ্যাঁ আচ্ছা, এই দেখো এই পুতুলটার কি নাম রেখেছো বাবা?
পিঙ্কি, পিঙ্কি।
কি? পিঙ্কি। আর এই পুতুলটার কি নাম?
এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, নাম রাখছি পিজা।
ফিজা। ও, একটার নাম পিঙ্কি, একটার নাম ফিজা। ঠিক আছে, আবার বলো তো কোনটা পিঙ্কি?
এটা পিঙ্কি, এটা পিজা।
ও আর আচ্ছা, তুমি একটু সবাইকে বলে দাও তোমাকে এই পুতুলগুলো কে দিয়েছে,
পিঙ্কি।
একটু জোরে বলো।
ওরা বলছে গেছে।
সবাই দেখে নিল। বাবা, ফিজার চুলের রং কি?
পাপা,
কি পার্পল?
পাপা।
আর পিঙ্কির চুলের রং
এটা এটা হচ্ছে সিলভার।
সিলভার। ওটা কি সিলভার কালার?
হ্যাঁ।
ই মা জানে না। চলো পিঙ্কি আর ফিজাকে ঘুম পাড়িয়ে দাও তাড়াতাড়ি, তারপরে তুমিও ঘুমিয়ে যাও। সুন্দর করে ঘুম পাড়াও তো ওদেরকে। হুম, পিঙ্কি আর ফিজা ঘুমিয়ে গেল, এখন মিঠাই ঘুমিয়ে যাবে।
এদের জুতোগুলা, এদের জুতোগুলা খুলে দিই।
সকালে স্কুল আছে মিঠাই।
এরা তো হলে আছে, ওই জন্য খুলে দিই।